এই জায়গায় আমরা বৈশা চা খাই বিকালবেলা সবাই। যাও দই মিষ্টি খাওয়া বাকি রয়েছে, যাও বাড়ির ভিতরে। দেখ নাও, এই যে আমগো গ্যান্ডারি খেত ওই যে, চলো সেদিকে যাই ঘুরতে। হ সুন্দর করে ছবি উড়াও। আমরা ব্যাগ কান্দ লয়ে কেড়ে
কাজের শেষ নাই।
ব্যাগ কান্দ লয়ে কাজ করতেছে। কি বড় বড় পাতিল রান্না করছে। সব খাবার শেষ, কিচ্ছু নাই আফা, কিচ্ছু নাই, সব খাই লিছি। হ্যাঁ বলে কেটা ছাতি নিয়েছে গা, ছাতি বলে কেটা নিছে গা। হে আফার হুই যে নাজমা আফার।
মানুষ আছে না, মানুষ এমনই হয়।
যেমন জামা হেমন।